আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। তো কেমন আছিস
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে একটা ছোট্ট একটা প্রশ্ন ছিল ভাই।
বল, আল্লাহ রহমতে যদি পারি।
ভাই মনে করেন আমি জামাত মনে করেন দুই রাকাত চলছে, সেই সময় আমি এক রাত ফেল করেছি, দ্বিতীয় রাকাতে আমাকে কি আত্মহত্যা পড়তে হবে?
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, সুন্দর প্রশ্ন এটা, এটাও বেশ সুন্দর প্রশ্ন। হ্যাঁ, বিষয়টা হলো জামাত যদি জামাত চলমান এমন অবস্থায় কোনো মানুষ যদি এক রাকাত ফেল করে, তাহলে মজার ব্যাপার, তাকে তিন রাকাতেই আত্তাহিয়াত বা তাশাহুদ, ঠিক আছে, তিন রাকাতেই পড়তে হবে। জামাতের দ্বিতীয় রাকাত, জামাতের দ্বিতীয় রাকাতের সাথে সেই পাবলিক মনে কর তার প্রথম রাকাত আত্তাহিয়াত পড়বি বা তাশাহুদ পড়বি। আবার দ্বিতীয় রাকাত যখন হলো, জামাতের যখন চতুর্থ রাকাত হবে, সেই মানুষটা তখন তৃতীয় রাকাত, তৃতীয় রাকাতেও তাকে আত্তাহিয়াত পড়তে হবে। আবার চতুর্থ রাকাতে সে যখন শেষ করে দেবে না, যখন জামাত মানে না জামাত শেষ হয়ে গেল, তখন তো সে আরও এক রাকাত একলা একলা পড়বে, তখন ওই এক রাকাতে শেষেও তার যখন চার নম্বর রাকাত হবে, চার নম্বর রাকাতের শেষেও তাশাহুদ শেষ করে দরুদ শরীফ দোয়া মাসুরা পাঠ করে তারপরে দরুদ মানে সালাম ফিরাবে।
জি ভাই, ধন্যবাদ ভাই।
কথাটা বোঝা গেল কিনা?
জি ভাই,
আবার যদি এটা মাগরিবের নামাজ হয় আরও সুন্দর, কিন্তু মাগরিবের নামাজ যদি হয় তাহলে মাগরিবের নামাজে তিন রাকাত, তিন রাকাতেই তাকে হ্যাঁ আত্তাহিয়াত হয়ে যাবে, হ্যাঁ তাশাহুদ হয়ে যাবে।
পড়া লাগবে।
খুব সুন্দর এই প্রশ্নটা, তো ধন্যবাদ।
আচ্ছা ভালো থাকেন ভাই, পরে এক সময় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।